বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
এই তাবিজটি লিখে শত্রুর চলাচলের রাস্তায় পুঁতে দেবেন, ইনশাল্লাহ শত্রু তাবাহি, borbad ও ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। যখনই শত্রুকে দেখবেন তখনই সে অত্যন্ত পেরেশান অবস্থায় দেখবেন, শত্রুর দুঃখের শেষ থাকবে না। তবে এই আমলটি অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য কিংবা হিংসামূলক, সন্দেহমূলক সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি কখনোই করবেন না। শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হলে নিচের এই নকশাটি লিখে মাধুলিতে ভরে শত্রুর যে রাস্তা দিয়ে চলাচল করে সেই রাস্তায় পুঁতে দেবেন। ইনশাল্লাহ এর বরকতে শত্রু চিরতরে
borbad হবে, রসোয়া হবে, জের হবে। আজকের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড কিতাব থেকে। এটি ৬১ নম্বর আমল। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন। এই নকশাটি লিখতে হলে প্রথমে ওযু করে নেবেন, জায় নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন, শত্রুর চেহারা কল্পনা করে এই নকশাটি লিখবেন। লেখার সময় সাদা কাগজ ও কালো কালি ব্যবহার করবেন। লেখার সময় মুখে নিম পাতা রাখবেন অথবা লেবু জাতীয় বা টক জাতীয় জিনিস রাখবেন। নকশার নিচে শত্রুর নাম ও শত্রুর পিতার নাম লিখবেন। লেখার পর এটি ছোট করে ভাঁজ করে নেবেন এবং মাধুলিতে ভরে নেবেন এবং এই মাধুলিটি শত্রু যে রাস্তা দিয়ে চলাচল করে সেই রাস্তার মাঝখানে পুঁতে দেবে। শত্রু যখন এর উপর দিয়ে চলাচল করবে তখন এর আকর্ষণে সে borbad হতে শুরু করবে। যখনই তাকে দেখবেন সে অপদস্থ, পেরেশান হয়ে থাকবে, শত্রুর দুঃখের শেষ থাকবে না, সে সবসময় অশান্তির মধ্যে থাকবে, বিভিন্ন প্রকার সমস্যায় জর্জরিত হয়ে সে আপনার সাথে শত্রুতা ত্যাগ করবে, শত্রুতা ভুলে যাবে। এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড কিতাব থেকে। কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন। সেই সাথে আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।